द सलम जन मोरा तुम माई सलम जानई मोरा तो माई हे हो सैनौ बीजीर ओलाद सलम जनई मोरा तुम सलम जानई मोरा तुम জানি না কেমন করে ছিলেন নবী সোনার মদিনাই জানি কেমন করে ছিলেন নবী সোনার মদিন যে সময় সিমোর তোমার গলাই তলো আর চালাই যে জিত হোসেন গলাই তলো আর চালাই হে হোসেন নবীজি रौलाद सलाम जानई मोरा तो माय जे गलाई चो मुखे ते अल्लाह रे हाबीबी नबी मुस्तफा जे गलाई चो मुखे ते अल्ल

গুম পারতেন আমেম যে মাথায় হাত বুলিয়ে গুম তেন আমি কিভাবে সেই মথাকে নীল তারা তিরে রো আগ কি সেই মাথা কে নীল তারা তিরে রো আগে হোসেন বিজি सलाम जानी मोरा तुम तो सलाम जानई মোরা তোমায় ছয় মাসের দুধের শিশু আলি আসগোর কাতর পানির পি ছয় মাসের দুধের শিশু আলি আজগোর কাতর পানির পি কিভাবে সেই শিশুকে ত मारी लो पानी रो बदल आई हे होसेन नबीजी र औलाद सलाम जा नहीं मोरा तो माय सलाम जा मोरा तो माय तो भाई जवान खुले मोहब्बत रावाज़ी आवाज पूरी अल्हम्दुलिल्लाह मौज सुदर मोहतरम দৌলতপুর জামে মসজিদের সম্মানিত মুসল্লিনে একরাম আজকে পবিত্র মোহরামুল হারাম সম্মানিত মহরম মাসের প্রথম জোমা মহান আল্লাহ জাল্লা শাহনুহ এই বরকতময় মাসে বরকতময় দিনে আল্লাহ তালার এবাদত করার লক্ষ্যে আল্লাহর ঘরে আমাদের সবাইকে হাজিরা দেওয়ার তৌফিক দান করেছেন সবাই পরি আলহামদুলিল্লাহ তালা চাইলেই এই দিনে আমাদেরকে দুনিয়ার ব্যস্ততার মধ্যে রাখতে পারতেন আল্লাহ তালা চাইলে এই দিনে আমাদেরকে দুনিয়ার অনেক কাজকর্মের মধ্যে রাখতে পারতেন অসুস্থ করে হসপিটালে রাখতে পারতেন মহান আল্লাহ তালা আমাদেরকে দুইফুর রহমান আল্লাহর মেহমান করে আল্লাহর ঘর মসজিদে হাজিরা দেওয়ার তৌফিক দিয়েছেন সেই শুকুর গুজার করে মুখের জড়তা ছেড়ে মহাব্বতের আওয়াজে পড়ি আলহামদুলিল্লাহ যেহেতু মাসটা মহরম মাস সম্মানিত মুসিল্লেন কারাম পবিত্র মোহরম মাস এটা হচ্ছে হিজরি সনের প্রথম মানে আরবি সনের প্রথম মাস এই মাসে আল্লাহ বান্দাদেরকে আদেশ করেছেন অলসতা দূর করে সিনাতিল গাফলাতি অলসতা দূর করে তন্দা থেকে মানে ঘুম থেকে জাগ্রত হওয়ার জন্য বলছেন কেন আল্লাহ তালা জানাই দিচ্ছেন বান্দাকে কদ মাদাত মিন আল্লাহ জানাচ্ছেন নিশ্চয়ই আমাদের নির্ধারিত হায়াত থেকে একটি বছর অতিবাহিত হয়ে গেছে জিলহজ মাস শেষ মানে আমাদের নির্ধারিত যে হায়াত হায়াত থেকে একটা বছর শেষ আর জানিয়ে দিচ্ছেন আমাদেরকে আর অতিবাহিত বছরের দ্বারা তোমরা উপদেশ গ্রহণ করো যে তোমরা ভালো কাজ করেছো না খারাপ কাজ করেছো এরপর বলছেন এই পুরাটা বছর তোমাদের কেমনে গেল ওই যে ভালোভাবে না খারাপভাবে সেই দিক তোমরা যাচাই করো তারপর আল্লাহ তালা এই মহরম মাসে আল্লাহ তালার বান্দাদেরকে জানিয়ে দিচ্ছেন হে দুনিয়ার বান্দারা এই মোহরম মাসটি তোমাদের জন্য অবিস্মরণীয় মাস কেন এই কারণে তোমাদের জন্য স্মরণীয় মাস এই মাসে আল্লাহ তালা এত বরকত দেন আবদালু বাদা রমাদান শাহরুল্লাহিল মোহরম রমজান মাসের পরে যদি সবচাইতে উত্তম কোনো রোজা থাকে সেটা হলো মোহরম মাসের রোজা এটা আমার কথা নয় রসুল পাক ইসলামের মুসলিম শরীফের প্রথম খণ্ড তিনশো আটষট্টি নাম্বার পিসার এক হাজার তিষট্টি নাম্বার হাদিস রসুল পাক ঘোষণা করেছেন যে রমজান মাসের পরে যদি কোনো বিশেষ রোজা থাকে এবং গুরুত্বপূর্ণ মহাব্বতে রোজা থাকে রোজাটা মহরম মাসের রোজা জোরে পড়িস সোবাহান শুধু তাই নয় আল্লাহ জানাচ্ছেন ওয়া আব্দুল সালাতি মাদা ফারিদাত যদি ফরজ নামাজের পর সর্বোত্তম নামাজ থাকে সে নামাজ হলো রাতের নামাজ কেন আল্লাহ জানাই দিচ্ছেন বান্দা তোমাদের কাছে এই মহরম মাস কেন আগমন করেছে জানো ইয়া রসুল আল্লাহ কেন রসুল পাকসালাম ঘোষণা দিচ্ছেন যে ফিহাদিফি শরীফ আন্না রসুল আল্লাহ সাল্লাম কাদিম আল মদিনতা ফওয়া জাদ আল ইয়াহুদা সিয়ামা ইয়ৌমা আশুরা ফাকওয়াল আলহম রসুল্লাহি সাল্লাহ সাল্লাম মাহাদা

আশুরের দিন রোজা রাখে কে ইহুদি আর নাসারারা আল্লাহর হাবিব সাল্লাহ সাল্লাম এই অবস্থা দেখি আয়েশা তাদেরকে জিজ্ঞাসা করলেন যে তোমরা মাহাদি তা সুমুনা হো এই দিনে তোমরা কেন রোজা রাখো তখন তারা উত্তর দেয় ফাকলু হাদমুন আজিমুন এই দিনটা আমাদের কাছে মহান কেন মহান ওনারা বলছেন এই কারণে মহান এই দিনটা যে আনজাল্লাহু ফিগি মুসা আল্লাহ তালা এই দিনে মুসা আলাইহী সালাতুয়া সালামের সম্প্রদায়কে মুক্তি দান করেছেন সোবাহ আল্লাহ এটা কোন দিন আসুরের দিন বলে না কোন দিন দশমের দিন এরপর তারা বলতেছে শুধু তাই নয় ও অঘররাকা ফেরাউন মানে ফেরাউনের কাছ থেকে মুক্তি দিয়েছেন ওয়া না সুমহ। যে মুসা আলাইহী সালাতু সালামের উম্মতের মধ্যে প্যারাউনের সম্প্রদায় লুইত সাগরকে আল্লাহ এই দিনে ডুবাইয়া মারছেন এবং মুসা আল্লাহ সালাতাম আল্লাহর কৃতজ্ঞতা স্বরূপ এই দিনে রোজা রাখছেন শুধু তাই নয় রোজা শুধু রাখেন নাই অতপর নবীজি বললেন তো তোমরা যেহেতু আসুরের দিন রোজা রাখো নবীজি বলছেন ফানাহ তোমাদের চাইতে এই বিষয়ে আমরা বেশি হকদার মুসা ইসলাম মুসা ইসলামের এই উম্মতের এই কথা শুই না আমাদের নবী বলছেন কি ফানাহনু আহাকু তোমাদের এই বিষয়ে আমরা বেশি হকদার তখন বললেন কেন হকদার জানো ইয়ারসুল্লাহ কেন রসুল সাহসলাম বলছেন ও আউলা বি মুসা মিন কুম ফাসা মাহু রসুল উল্লাহি সাল্লাহ সাল্লাম ও আমারও আবি সিয়া মিহি নবীজি বলছেন হে আমার উম্মতেরা মুসা আলাই সাল্লা সাল্লামকে অনুসরণের দিক দিয়ে তাদের থেকে যেহেতু আমরা হকদার এবং বেশি নিকটবর্তী অতবর নবীজি নিজের ও কথা রাখলেন এবং উম্মতকে বললেন তোমরাও আশুরার দিন রোজা রাখো জোরে সুরে পড়ি সোবাহান আল্লাহ এজন্য বাড়ি ঘরে যে মা বোনেরা শুনছেন আপনারা যারা এখানে শুনছেন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে যারা শুনে শুনবে সবার প্রতি আহ্বান থাকবে দশে মহররম। আশুরার দিন যেই এই দিন আমরা নবীজির আদেশ মোতাবেক রোজা রাখব এটা আমার বানানো কথা নয় মুসলিম শরীফের প্রথম খণ্ড তিনশত উনষাট নাম্বার পৃষ্ঠার এক হাজার তিরিশ নাম্বার হাদিসে নবীজি আদেশ করেছেন জোরে শুনে পড়ি সুবাহান আল্লাহ আমার মুসলমান ইমানদারের নাম আল্লাহর নবীজি একটা হাদিসে মুবারক বললেন ইনকুংতা ইমান বাদার শাহরী রমাদান ফাসমি মহার রমা ফা ইনহো শাহরুল্লাহ ইফিহিয়া মুনতাব আল্লাহ ফি আল্লাহ কওমিন ওয়াতুব ফিহিয়া আলাহ কওমিন আখরীন আল্লাহর হাবিব সাল্লাল্লাহ হলে সাল্লাম হাদিসে মুবানাকার মাধ্যমে জানা দেয় সাবি হদরতেম আবু খোরা রানাদি আল্লাহ কু তালান হুর কাছে বলেন যদি তুমি রমজান মাসের পৰ ৰোজা পালনকাৰী হ তাহলে তুমি সাহাবি মোহর্রম মাসে বেশি বেশি করে রোজা রাখো ইহার ইয়াহিবাল্লাহকে আপনার কাছে জানতে চাই মোহর্রম মাসে কেন বেশি বেশি করে রোজা রাখবো তখন আমার নবীজী বলতে সেন ফাইন হু সাগার এই মোহররম মাস হলো স্বয়ং আমার আল্লাহ তালার মাস ধরে পড়ি সবান আল্লাহ নবী আমার শুদেই কথা বললেন না আমার নবী বলেন এই দিনে কেন তোমরাও যারাক বা জানো ফি গি এই দিনের মধ্যে রয়েছে তাব আল্লাহ ফি আলা আলাহ ওয়া তুবু ফি আলা আলাহ আখিরিন এই দিনের মধ্যে আল্লাহ তালা যেই দিন একটা নির্ধারণ করে রাখছেন এ মাসের মধ্যে এই দিনটা হলো তবার দিন এই দিনে তবা করলে আল্লাহ তালা তবা কবুল করেন এবং অন্যান্য অনেক সম্প্রদায়কে আমার আল্লাহ তালা এই দিনে মাফ করে দিয়েছেন জোরে শনি পরি সোবাহান আল্লাহ আল্লাহর হাবিব মুহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম নবী আমার বলে হোম্মতে মুহাম্মদির দলেরা এই জন্য তোমরা শাহরুল্লাহ মোহরম মাসে বেশি বেশি করে রোজা রাখবা এই দিনে তোমরা আমল করবা আল্লাহ তালার কাছে এই দিনটা বড় মোহাব্বতের দিন আল্লাহ তালার কাছে এই দিনটা বড় পছন্দের দিন এবার আপনারা বলেন মুসলমান ইমানদারেরা আমরা সবাই আল্লাহ তালার সন্তুষ্টির জন্য এই দিনে বেশি বেশি করে রোজা রাখার দরকার আছে না না আল্লাহ তালা আমাদেরকে রোজা রাখার তাফিক দান করুন সবাই পরে আল্লাহ মোহাম্ম দেওয়ালা আলী সেই দেবর যদি চালা গুরুদেব না গলার মালা পাইব নুর নবিক ঘরে সপনে আল্লাহ হুম মালানা দে মোহাম্মদ আলি সইয়ে দেনা মুসলমান যেহেতু মোহরম মাসের প্রথম জুমা মহরম মাসের একটু ফজিলতের কথা আপনাদের কাছে বর্ণনা করলাম